আপনারা কি মিডিয়াতে দেখেন না নিউজগুলো? দেখতেছেন? বিভিন্ন অঞ্চলে মুসলমানদেরকে গুলি করে সীমান্তে হত্যা করতেছে। প্রিয় মুসলিম উম্মাহ, দাপে দাপে এমন দিকে দেশটা আগাইতেছে। আজকে আমাদের দায়িত্বটা কি? এই যে আমরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরি, যুবকরা হাজার হাজার আমাদের কথা শুনতে আসে, আমাদের কাজটা কি? এই গণতন্ত্রের, জমহুরিয়তের, ডেমোক্রেসির আবাল মার্কা সিলমারো বাই সিলমারোর দিকে মানুষকে আহ্বান করা, যে সিলমারোর মধ্যে শাইখুল হাদিসের বুটের যে মূল্য, সুর বাটপারের বুটের সমান মূল্য, এমন সিলমারার মধ্যে যেটা যে গণতন্ত্র বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, নাউজুবিল্লাহ। ইমান থাকবে? সমস্ত ক্ষমতার মালিক জনগণ না আল্লাহ? কথা বলেন না, সমস্ত ক্ষমতার মালিক কে? তাইলে যারা বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, মালিক জনগণ, এদের এই বিশ্বাস থাকলে ইমান থাকবে? সারাদিন চিৎকার দিয়া, জজবা দিয়া সব মানুষকে জাগাইয়া দিলাম, শেষ সময় এসে সিলমারো ভাই সিলমারো বইলা এই যে ইমানি জজবাটা যুবকদের তৈরি হয়েছিল, শাহাদতের তামান্না তৈরি হয়েছিল, জিহাদি তামান্না তৈরি হয়ে গেছিল, এটাকে জায়গার মধ্যে পানি ঢেলে দিলাম। ওই যে দেখেন না, কড়াইয়ের মধ্যে ডিম দেন বা যাই কিছু মাছ দেন, এর আগে কি করে তেল দিয়া একেবারে না, তেলটা দিয়া প্রথমে একটু গরম করে তাওয়াটা। আচ্ছা, এই অবস্থায় যদি মাছ না দিয়া ডিম না দিয়া পানি ঢেলে দিই, শেষ কিনা? এই যে জাহাজ তেলের লাফানো অবস্থা থাকবে। এই উম্মার যুবকদেরকে আহ্বান করলাম, আর শেষ সময়ে বলে দিলাম সিলমারো, আমরা 5 বছরের জন্য ইসলাম কায়েম করে ফেলবো। ইসলামের মেয়াদ কয় বছর? শুনতে কেমন লাগে না এই কথাগুলো, এইভাবে কেউ বলে না তো, এই জন্য। ইসলামের মেয়াদ কয় বছর? একটু নাউজুবিল্লাহ কন না। 5 বছর ইসলামের মেয়াদ। আমরা কি সিল মাইরা 5 বছরের ক্ষমতায় যাইতে চাই, নাকি দাওয়া, ইবাদত, জিহাদ, শাহাদাতের মাধ্যমে আফগান জাতির মতো গোটা পৃথিবীর সামনে নজির স্থাপন করে কোরআনী শাসন ব্যবস্থা বাংলার জমিনে কায়েম করতে চায়? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কোরআনী শাসন চান কে কে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। সুবহানাল্লাহ। আমার স্লোগান অন্যদের চাইতে একটু বিকল্প, একটু ব্যতিক্রম। আমি স্লোগান দেই কারাগার থেকে বের হয়ে, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত।
হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। আল্লাহর জমিনে আল্লাহর আইন বলে না নাকি এরা আলোচনা বুঝতেছে না? আপনারা বলবেন বাস্তবায়ন ফরজে আইন, মাশাআল্লাহ। অন্তত আল্লাহর সাক্ষী রেখে বলতে তো পারবেন, আল্লাহ হুজুরের সাথে কণ্ঠ মিলাইয়া আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের পক্ষে কথা বলেছিলাম। বলেন না, আল্লাহর জমিনে আল্লাহর আইন। স্লোগানগুলো অন্তত মুখস্থ করেন, বাস্তবায়ন ফরজে আইন, পারবেন তো? আল্লাহর জমিনে আল্লাহর আইন, হয়তো শরীয়ত। সুবহানাল্লাহ। আমরা কারো গোলামি করব?
না।
আমেরিকা চাপ দিলে গোলামি করব, ভারত চাপ দিলে আমরা গোলামি করব। হয়তো একসাথে শরীয়ত প্রতিষ্ঠা করব, না হলে সবাই মিলে শহীদ হয়ে যাব। হয়তো একসাথে স্বাধীন হব, না হলে সবাই মিলে একসাথে শহীদ হব। ভারতের গোলামি করব। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলেন, গোলামি না আজাদি। মাশাআল্লাহ, আজাদি আজাদি। হয়তো আমরা স্বাধীন হব। স্বাধীনতা কি? কোন স্বাধীনতা? ওই যে গুড়ার ডিমের আওয়ামী লীগের স্বাধীনতা, এই স্বাধীনতার কি বলে চেতনার ট্যাবলেট, বাঙালি চেতনার ট্যাবলেট, মুজিবের চেতনার ট্যাবলেট, হ্যাঁ, ৭১-এর চেতনার ট্যাবলেট অনেক বিক্রি হয়েছে। বদমাইশ গুলো। আমরা কি স্বাধীন ছিলাম? হ্যাঁ, এটা কেমন স্বাধীনতা ছিল যে ভারতের গোলামি, পাকিস্তানের থেকে স্বাধীন হয়ে ভারতের গোলামি করবার জন্য, এটার নাম স্বাধীনতা? এটার স্বাধীনতা কয়? স্বাধীনতা তো তখন আসবে যখন আল্লাহর দিন বিজয়ী হবে এবং ভারতকে গুনার টাইম আমাদের হবে না। সুবহানাল্লাহ। আফগানিস্তানের দিকে একটু তাকায় দেখেন না, সুবহানাল্লাহ, কাউরে গুনার টাইম আছে? হ্যাঁ, একবার যদি মোল্লা হাইবাতুল্লাহ আখুনজাদা খালি কয় যে ভারতের দিকে আইতেছি, মুদির প্যান্ট পাতলা পায়খানায় ভিজে যাবে। বাংলাদেশকে না গুনলে গিয়েছে। খালি যদি একবার মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা কয় যে তালেবানের বাহিনী ভারতের দিকে আসতেছে, এই অমিত শাহ আর মোদি এদের প্যান্ট ভিজা ফেরাউনের মতো 40 বার করে বাথরুমে যাব। মধ্যে মুজাহিদরা, উম্মার মুজাহিদরা, উম্মার যুবকেরা, গ্রামগঞ্জের মুসলমান হইতে পারো তোমরা, গ্রামগঞ্জের মুজাহিদ তোমরা হইতে পারো, কিন্তু পৃথিবীর ইতিহাস পাল্টে দেওয়ার জন্য লক্ষ কোটি মানুষের দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের 12,000-এর মুজাহিদ বাহিনী হইলে পৃথিবীর কোন সুপার পাওয়ারের শক্তি নাই তাদেরকে পরাজিত করে। কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। সুবহানাল্লাহ। ছোট ছোট দল আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাখলে আল্লাহ পাক বলেন, আমি বড় বড় দলের বিরুদ্ধে গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, বড় বড় দলের বিরুদ্ধে আল্লাহ পাক বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। এই কথা লিখে রাখেন। America super power, Britain super power, Russia super power, চীন সুপার পাওয়ার, ভারত সুপার পাওয়ার, গুড়ার ডিম সুপার পাওয়ার সেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার সেফ আল্লাহ, লা ইলাহা। এগুলা মায়াজাল। এই বিশ্ব বেহায়া মিডিয়া, তাগুতি দাজ্জালি মিডিয়া মায়াজাল তৈরি করছে। আমেরিকা এত বড় সুপার পাওয়ার, আফগানে এসে সাইরা দিমা কান্দাবাসী বাপডাকে বিদায় নিছে কে কন্যা? রাশিয়া এত বড় সুপার পাওয়ার, আফগানিস্তানে এসে মায়ের খেয়ে বিদায় নিল কে কন্যা? আমাদেরকে এত বড় super power, super power সেফ আল্লাহ, সুপার পাওয়ার লা ইলাহা সুবহানাল্লাহ। আল্লাহর উপরে সুপার পাওয়ার আছে। এক করোনা আল্লাহ দিছে, সুবহানাল্লাহ। আর যুদ্ধ মানে কোনো খবর নেই। কি আর যুদ্ধ টুদ্ধ, সবগুলো এসি রুমের ভিতরে গেছে, ঢুকছে এসি রুমের ভিতরে, এসি থেকে বাইর হয় না, কারোর সাথে সাক্ষাৎ করে না। পুরো পৃথিবীতে করোনার সময় ইতিহাস পড়ে দেখেন, খুব বেশি দিন তো হয় নাই, এই তো 18, 19, 20, এই তো কয়েকদিন আগে করোনা আসছিল, পুরো পৃথিবী স্তব্ধ। এই বড় বড় নেতা, বড় বড় দাম্ভিক অহংকারী, অস্ত্র শস্ত্র গোলা বারুদ ট্যাঙ্ক বিমান কামান নিয়ে একেবারে এসি রুমের ভিতরে, কি কোনো যুদ্ধ নাই। ইতিহাস পড়ে দেখেন, করোনার সময়ে বিশ্বে কোনো যুদ্ধ হয় নাই, কোনো দাম্ভিকতা, কোনো অহংকার কেউ দেখায় নাই। ওরে বাবা, এটা তো বাদ দেন, আগের কথা। মানুষ তো, আমরা তো ভুলে যাই, বিশেষ করে বাঙালি আরো বেশি তাড়াতাড়ি ভুলে। আমরা বাঙালিরা আরো বেশি তাড়াতাড়ি ভুলি বাংলাদেশিরা। কিভাবে? 4 বছর 9 মাস চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, এই সমস্ত নেতারা লুটপাট, দুর্নীতি, ভণ্ডামি, চুরি যা আছে সব করে। কালভার্ট চুরি করে, রাস্তাঘাট, রাস্তাঘাটের রড সিমেন্ট সব চুরি করে। এমনকি মসজিদ, মাদ্রাসা, স্কুলের টয়লেটের যে এই যে কমোড আছে, এগুলা পর্যন্ত খায় ফেলে। এরপরে 4 বছর 9 মাস যা এলাকার মধ্যে বড় দুইটা গরু জবাই করে, সব পাবলিকরে ডাইকা গরু গোশত দিয়া খাওয়ায়া 500 করে টাকা পকেটে দিয়া দেয়। আমার ভাইয়ের চরিত্র ব্যাস। এই তো আমরা, এই তো আমাদের গণতন্ত্র, এই তো আমাদের ভোট। কালকে বাজার করবো কি, ঘরে টাকা নাই, নেতা আমার 1000 টাকা দিছে, বেইমানি করন যাইবো? তুমি জাতির সাথে বেইমানি করতেছো। 1000 টাকা আর অল্প গরুর গোশত খাওয়াইয়া দিলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় 5 ওয়াক্ত।
এই নেতারাই দিন শেষে তোমার নেতা হয়ে গেল। অথচ তুমি এমন একজন জাহেলকে, এমন একজন জালিমকে চামচামি করতেছো, এমন একজন জালিমের কিছুদিন পরে যেই জালিম হবে আবার আরেকটা হাসিনা, আরেকটা কাদের, যারা দাম্ভিকতা নিয়ে বলবে পালাবো না। আল্লাহ পাক বলে তুই পালাবি না, তোর 14 গোষ্ঠী পালাবে। তোরে আমি গ্রেফতারের সুযোগও দিব না, তুই 6 মাস বাংলাদেশে পড়ে থাকবি, কিন্তু অন্যান্যদের মতো। কোথায় চৌধুরী আব্দুল্লাহ মামুন, আপনাদের সুনামগঞ্জের কুখ্যাত সন্তান, বিখ্যাত না কুখ্যাত, এই চৌধুরী আব্দুল্লাহ মামুনের কারণে পুলিশ প্রধান, আইজিপি, এই ভণ্ড লোকটার কারণে সুনামগঞ্জে কোনো মাহফিল করতে পারিনি। বিগত দিনগুলোতে সুনামগঞ্জে বিভিন্ন প্রোগ্রামে আসছি, পুলিশ ফিরিয়ে দিত। আজকে কোথায় সে অহংকারী চৌধুরী আব্দুল্লাহ মামুনরা, কোথায় জানেন না? ওমা, আপনি এখন নিজে ঘর পুলিশ প্রধানের খবর রাখেন না। হ্যাঁ, জেলে আছেন, জেলে, তাই না? জেলও আছেন না, এমনিতে কয়। প্রিয় ভাইরা আমার, অনেকে আওয়ামী লীগের লোক এখানে থাকলে বলবে হুজুর মজা নিচ্ছেন, আপনারাও তো জেলে ছিলেন। বলবে কি বলবে না? বলবে হুজুর মজা নিচ্ছেন। আমরা মজা নিচ্ছি না, আমরাও জেলে ছিলাম, কথা সত্য, কিন্তু আল্লাহ সাক্ষী, কোর্ট করে বলি, কোর্ট, কাশিমপুর কারাগারের 2 নম্বরের জেলখানার সুবেদার, কারারক্ষীদের প্রধান, নাম বলি শরীফুল, সে আমাকে যে কথাটা বলছিল কোট করি, যখন কারাগারে নেওয়া হয় বলছিল হুজুর আমাদের কারাগারে 2500 থেকে প্রায় 3000 বন্দী আছে, এরা এই পরিমাণে আপনাকে হাদিয়া দিতে চায় যে আপনার যেই রুম, আমি যদি এদের প্রত্যেকের হাদিয়া ঢুকাই, এই রুমের ভিতরে শুধু হাদিয়াই থাকবে, আপনি থাকতে পারবেন না। আমরা জেলখানায় গিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে এবং মানুষের পক্ষ থেকে ভালোবাসা পেয়েছি, গাইবী নুসরাত পেয়েছি, আদালতে এসেছি, আলহামদুলিল্লাহ। এগুলো জানা দরকার আপনাদের। আদালতে এসেছি হাজিরা দিতে, শত শত পুলিশের ব্যারিকেডের মধ্যে আমাদেরকে এই বেরি, এরপরে রশি, এরপরে এইভাবে টেনে নেওয়া হচ্ছে। এর মধ্যেও যুবকেরা সব বেড়া ডিঙ্গিয়ে আমাদের সাথে মুসাফা করার জন্য, কোলাকুলি করবার জন্য চলে আসতো। আর তোমাদের কেউ জেলে নেয়, পচা ডিম নিয়ে মানুষ সিরিয়ালে থাকে, কে কার আগে তোমাদের গায়ে নিক্ষেপ করবে। ভিডিওতে এমনও দেখা যায় যে লাফ দিয়া পুলিশের উপর দিয়ে এসে তোমাদেরকে একটা ফ্লাইং কিক মেরে নিজের পাকে ধন্য করে।
এই তো তোমাদের জিন্দেগি। আবার কপাল বরাবর লাগাইতে পারলে অনেককে দেখা যায় ভিডিওতে বলতে লাগছে রে লাগছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রব। খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এই জালেমদের জন্য রয়েছে দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা এবং আখিরাতে রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তি। লাঞ্ছনা শুরু হয়েছে, দেখছেন তো? আমি এই জন্য বলি প্রিয় ভাইরা আমার, ওই যে দাম্ভিক অহংকারী পালাবো না বলেছিল, আল্লাহ কয় অনেক নেতা, অনেক আমলা, বড় বড় ইনু, মেনন, শামসুদ্দিন চৌধুরী, মানিক, পলক, কত নেতা গ্রেফতার হইল, কাদের কাকু দেশে থাকলো 4-5 মাস গ্রেফতার হইল না। আমি চিন্তা করলাম সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কত বড় হিকমা। ওই যে দাম্ভিক বলছিল পালাবো না, এখন যদি গ্রেফতার হয়ে যেত তাহলে তো তার কথাই সত্য হইতো, সে বলতে পারতো আমি পালাই নাই, গ্রেফতার হইছি। আল্লাহ কয় তুই পালায়া যাইতে বাধ্য হইছিস। আল্লাহ সুযোগ করে দিছে, পালা, তাও মানুষ জানবে তুই পালাইছিস। সুবহানাল্লাহ। আরেকজন বলছিল আমি শেখের বেঠি পালাই না, পালাইছেনি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বলতে পারবেন আপনাদের সাথে কেন কথাগুলো বলতেছি? কারণ কারাগার থেকে বের হয়ে আপনাদের পাশে আসতে পারিনি। এই সুনামগঞ্জের যত প্রোগ্রামে আসতে নিছি এমনি বাধা, ওরে বাবা, সুনামগঞ্জের মতো বাধা অন্য কোনো জায়গায় এত বেশি বাধাগ্রস্ত হয়নি। এর কারণ কি জানতে জানতে জানলাম এই চৌধুরী আব্দুল্লাহ মামুন সে নাকি এসপি রে বলে দিছে, ওসিদেরকে বলে দিছে এই হুজুর যেন আমার এলাকায় কোনোভাবেই না আসতে পারে। আজকে আব্দুল্লাহ মামুন, আমি তোমার এলাকায়, তুমি কারাগারে। এটা আল্লাহর খেলা। ক্ষমতার দাম্ভিকতা বেশি দিন থাকে না, ক্ষমতা দাম্ভিকতা খুবই ক্ষণস্থায়ী। আরে আমাদের জিন্দিগি তো আমরা কওমি মাদ্রাসায় কাটাইছি। ওরে বাবা, কওমি মাদ্রাসার পোলাপান আছে তো এনে। আরে আমরা জীবন ভর আমরা যেইভাবে চলছি, আমি আমার লাইফের ইতিহাস বললে আমরা ফ্লোরের মধ্যে, বাঙ্গাচুরা ফ্লোরের মধ্যে ছোট্ট খেতা বিছাইয়া বালিশ বিছাইয়া ঘুমাইয়া পড়তাম ঠাস কইরা, খাইতাম ডাইলের লাবড়া, খাইছি ডাইলের লাবড়া, বইরা রইছি এমনে। আরে আমাদের 5-7 বছর পড়ালেখার জিন্দিগি গেছে এমনে, যেই ডাইল দিয়া প্রায় অজু করা যায় যাইব এমন ডাইলও খাইছি আমরা, না জাল আছে না মিষ্টি আছে। আমাদের এই জিন্দিগি থেকে জেলে নিয়ে হামুরি কষ্ট দিতে পারবা না করে। যে তোমরা যারা এসি রুম আর ভিআইপি গাড়ি আর জি স্যার হেলো স্যার হেলো আপা, তোমাদের জেলে থাকা যে কি কষ্ট এটা আমরা বুঝি। আমাদের জেল তো আমাদের কওমি মাদ্রাসার হেফজখানাগুলো জেলখানার চেয়ে কম, বাইরে হওয়ার সুযোগ আছে না, বাইর হওয়া যায় না, ভালো খাবার পাওয়া যায়, বাড়িতে যাওয়া লাগে 3-4 মাস 5 মাস 6 মাস পরে পরে। এই জিন্দিগি আমরা দেখছি, আমগর জেলখানা এটা আহামরি কিছু না।
আমাদের জেলখানায় মূল সমস্যা হয়েছে বাইরের লোকদের। আমার আম্মা হাইরে কি কান্নাকাটি যে করতো, হাই হাই। আমার চাচাতো ভাই বা অন্যরা আছে বাড়িতে, বলতো দুইটা তিনটা নাই, এমন কোন রাত নাই যে রাত্রে কাকির, যে রাত্রে আম্মার চিৎকার, একেবারে কান্নার আওয়াজ আশপাশের রুম থেকে শোনা যেত না। দুইটা তিনটায় কানতে কানতে এই বেচারি সুস্থ মানুষ চোখের নিচে ছানি ফেলে দিছিল, এক পর্যায়ে চশমা ব্যবহার করতেছে, তাও চোখে কম দেখি। আমি আম্মাকে মাঝে মাঝেই একটা দুইটা কবিতার লাইন শোনাইতাম, যে কোনো ভাবে কারাগারে গেলে সাক্ষাতে, কিংবা কোর্টে গেলে, কিংবা কোনো সময় ফোনে সুযোগ পাইলে এই গজল দুইটা কবিতা লাইন শোনাইতাম গজলে। শোনাবো আপনাদের? যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামতে পরিচয় দেবে তুমি আল্লাহ, আমি শহীদের মা। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামতে পরিচয় দেবে তুমি আল্লাহ, আমি শহীদের মা। এটা শুনাইতাম, মনটা ভালো করতাম, আর কান্নাকাটি করতো, কোনো বুঝ মানতো না। মাঝে মাঝে অনেক আশপাশে আছে না কতটি এই যে আওয়ামী লীগ মার্কা লোক বেড়া এসে আমারে বলতো, হাসিনা বাচ্চা থাকতে আমনের বুলা বাড়ি পারবো না। এখন তো বেচারি আরো কান্না করতো, বলতো বাবা এটা কি সত্য, সাইদি সাহেব যেমনি মাইরা লাইছে তোমার এমনি মাইরা বাইর করবো। আহা কি কান্না যে করতো, কোনো বিশ্বাস করতো না। আমি শুধু বলতাম আম্মা তুমি দেখবা ইনশাআল্লাহ এই দিন দিন না আরো দিন আছে। সুবহানাল্লাহ। আজকে হাসিনা বাচ্চা আছে কিন্তু বাংলাদেশে নাই। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রাব, উহিব্বুকা ইয়া রাব। আল্লাহ আপনি সব দেখাইতে পারেন, আপনি সব কিছুর মালিক। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহর বরত্ব, আল্লাহ পাক সবকিছু তিনি পারেন। এই বিশ্বাস যে মুমিনের মধ্যে আছে, এই মুমিন পরাজয়িত হওয়ার ভয় করে না। এই মুমিন দ্বীনের পথে শাহাদাতের ভয় করে না। আরে শাহাদাত তো আমাদের তামান্না। লাওয়াদিতু আন আগজুয়া ফাউকতাল থুম্মা আগজুয়া ফাউকতাল থুম্মা আগজুয়া ফাউকতাল। মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? মুমিন আল্লাহ রাসূল যেখানে নিজে বলতেছেন, আমার তো মন চায় একবার তুমি আল্লাহ জীবন দিয়েছো দ্বীনের পথে যুদ্ধ করি শহীদ হই, আবার জীবন দিলে আবার তোমার রাস্তায় জিহাদ করি আবার শহীদ হই, সুম্মা আগজুয়া ফাউকতাল, আবার জীবন দিলে আবারও তোমার পথে শহীদ হই। যেটা রসুলের তামান্না ছিল সেটা আমাদের তামান্না আছে তো? সুবহানাল্লাহ। ও মুমিন ভাইরা, প্রিয় সুনামগঞ্জের মুসলমান, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি জিহাদ করলো না, অন্তরে জিহাদের তামান্নাও রাখলো না, সেই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার মৃত্যু হলো নিফাকের মৃত্যু। নাউজুবিল্লাহ বলেন, কিসের মৃত্যু? মান মাতা, আমার মুখের কথা নয়, এমন একজনের কথা, আকায়ে নামদার তাজদারে মদিনা।